D-Day উপলক্ষে আমন্ত্রিত অতিথি হিসেবে France সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Joe Biden. শনিবার প্যারিসের এলিসি প্রাসাদে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট। বৈঠকে দুদেশের নিরাপত্তা ইস্যুতে অংশীদারিত্বমূলক সহযোগিতা জোরদার এবং বাণিজ্যিক উত্তেজনা কমানোর লক্ষ্যে আলোচনা করেন এই দুই নেতা। পরে সস্ত্রীক Biden অংশ নেন ম্যাক্রো আয়োজিত একটি নৈশভোজে। এরপর বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে Biden গাজা Israel চলমান যুদ্ধে নেতানিয়াহু সেনাদের অভিযান চালিয়ে ৪ ইসরায়েলি জিম্মি উদ্ধারের বিষয়টিকে স্বাগত জানান। সব জিম্মির মুক্তি ও যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত তেল আবিবের পাশে থাকার আশ্বাস দেন মার্কিন প্রেসিডেন্ট। একই সুরে কথা বলেন ফরাসি প্রেসিডেন্টও। ইউরোপীয় ইউনিয়নের পাশে থাকার জন্য Biden কে ধন্যবাদ দেন তিনি। যদিও মধ্যপ্রাচ্যের বিরোধ নিরসনে একসঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন দুই নেতা।
যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
শুধু তাই নয়, এদিন চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গেও মন্তব্য করেন Joe Biden. মস্কোকে প্রতিহত করতে কিয়েভের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি।
This big package which been to your military support, financial support.
অধরা শ্রেয়সী অথৈ, সময় সংবাদ।